হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। উঠেছি পুরো পাকা 4টের সময়। 4টের সময় উঠে রান্না বান্না করে তোমাদের দাদাভাইকে গুছিয়ে গাছিয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, গা হাত পাটা ব্যাচ ব্যাচ করছিল, বুঝলে তো। শুয়ে পড়েছিলাম, এবারে সব কাজ বাজ সারবো। বাইরের দিকে তাকিয়ে দেখছি এখন তো ঠান্ডা পড়ে গেছে, শীতকালে রোদ্দুরটা বেশ চকচক চকচক করছে, বুঝলে। এবার বিছনা টিছনা গুছাবো, সব এক হাঁটু হয়ে দেখো। এখানে ছেলে শোয়, এখানে আমরা শুই, এদিকে এই যে বিছনা, এদিকে বিছনা। সকাল রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ওরা নিয়ে চলে গেছে। আমি তো যেহেতু একা খাবো, সেই জন্য আমার যদি একটু খাবার পড়ে আছে পরে খেয়ে নেবো। আর ভাবলাম ভিডিওটা শুরু করি তোমাদের সাথে। তো কটা বাজে? 8:45 বাজে। চলো বাইরের রোদ্দুরটা দেখাই। ফার্স্ট আমি এই টাইমটা এক একদিন ঘুমিয়ে পড়ি জানো তো, সেদিন আর দেখানো হয় না। তাই এবারে ধুমধার একটা কাজ সারতে হবে। দেখেছো ঝকঝক ঝকঝক করছে, এই যে রোদ্দুরটা পড়েছে, কি যে লাগছে ভালো, কি বলবো। দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, পুরো ইয়ে হয়ে গেছে। আর বাইরেটা দেখো না, পাতা নাতা পড়ে ভর্তি হয়ে গেছে, দেখো পুরো পাতা নাতা পড়ে ভর্তি হয়ে গেছে। এগুলো পরিষ্কার টরিষ্কার করতে হবে, বুঝলে। সকালে সকালে একটা ফুল পেলাম, ভালো লাগছে না ফুলটা? তো এবারে কাজ বাজ সারবো।
গেটটা এত টাইট না, যাওয়া যায় না, বুঝলে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, বুঝলে? সব পড়ে আছে, দেখো, বাসন কোসন। আর এই টাইমটা তোদের দাদাভাই চলে গেলে না, একা একা ক্যামেরা করতে, ভিডিও ছাড়তে খুবই প্রবলেম হয় একা একা যেহেতু। দুটো ঘরই অগোছালো হয়ে আছে, পুরো ঘেটে আবার ঘ করে দিয়ে চলে গেছে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। তার রাস্তার সামনে বন্ধুরা ঘর হলে এত প্রবলেম হয় বলে বোঝানোর মতন নয়, কেননা গাড়িগুলো যায় না, পুরো মাথা মাথা ঝনঝন ঝনঝন করে। আর আগের থেকে আজকে তো শরীরটা হয়তো একটু ভালো আছে, ওষুধ খেয়ে খেয়ে। তো টাটা, পরে ভিডিও দেখা হচ্ছে, বুঝলে? চলো।